কখনো রেস্তোরাঁয়, কখনো সমুদ্র পাড়ে। পপ তারকা katy perry আর কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে দেখা গেছে একসঙ্গে। গোপনে প্রেম করছেন তারা, এমন গুঞ্জন ছিল অনেক দিন ধরেই। তবে এবার আর লুকিয়ে নয়, প্রকাশ্যে হাত ধরাধরি করে হাজির হয়েছেন দুজনেই। মার্কিন সংবাদ মাধ্যম টিএমজেড এক প্রতিবেদনে জানিয়েছে, পঁচিশ অক্টোবর শনিবার প্রথমবারের মতো একসঙ্গে জনসম্মুখে আসেন তারা। পেরির জন্মদিন উপলক্ষে প্যারিসের ক্রেজি হর্স ক্যাবারে শোতে অংশ নেন তারা। সেদিন পেরি পরেছিলেন লাল পোশাক আর ট্রুডো ছিলেন কালো পোশাকে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সান্তা বারবারার উপকূলে একটি ইয়টে দুইজনকে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যায়। এই বছরের জুলাইয়ে চল্লিশ বছর বয়সী পেরি ও তিপ্পান্ন বছর বয়সী ট্রুডোকে মন্ট্রিয়লের এক রেস্তোরাঁয় দেখা গেছে। পিপলস ম্যাগাজিন জানায়, ওই সাক্ষাতের পর থেকেই প্রেমটা জমে উঠেছে তাদের মধ্যে। পেরির ব্যস্ত ট্যুরের ফাঁকেও নাকি ক্যালিফোর্নিয়ায় দেখা করেছেন ট্রুডো। কেটি সম্প্রতি ভেঙেছেন অরল্যান্ডো ব্লুমের সঙ্গে বাগদান, আর ট্রুডো স্ত্রী সোফির সঙ্গে আঠারো বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন।